প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, সাবধান, চারটি গুনাহ, চারটি পাপ ভুলেও করবেন না। যদি করেন আপনি ফকির হয়ে যাবেন, গরীব হয়ে যাবেন, দারিদ্র হয়ে যাবেন। আপনার ঘরে রহমত থাকবে না, বরকত থাকবে না, সুখ থাকবে না, শান্তি থাকবে না। আর যেই ঘরে রহমত, বরকত, সুখ, শান্তি না থাকে, ওই ঘরে অভাব, অনটন, অশান্তি, দারিদ্রতা চলে আসে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, সাবধান, এই চারটি পাপ ভুলেও করবেন না। এই পাপগুলো করলে আপনার হায়াত কমবে, আপনার রিজিক কমবে, আপনি দ্রুত মরণের দিকে ধাবিত হবেন, আপনি দরিদ্র হবেন, গরিব হবেন। এমনিভাবে এই পাপগুলো যদি করেন, আপনি ঈমান হারা হইয়া, বেঈমান হইয়া, কাফের হইয়া মৃত্যুবরণ করার সম্ভাবনা পর্যন্ত রয়েছে যদি তওবা ছাড়া মৃত্যুবরণ করেন। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই চারটি পাপ কখনোই করবেন না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, গুনাহের কারণে জ্ঞান কমে যায়, স্মৃতিশক্তি, মুখস্থ শক্তি কমে যায়, এমনি ভাবে রিজিক কমে যায়, এমনি ভাবে গুনাহের কারণে এবাদত বন্দিগি অনেক কঠিন হয়ে পড়ে। এবাদত বন্দিগিতে কোনো স্বাদ পাওয়া যায় না, নামাজ পড়তে বড় কঠিন লাগে, নামাজ পড়তে ভালো লাগে না, রোজা করতে ভালো লাগে না, এবাদত বন্দিকে অনেক বেশি কঠিন মনে হয়। এমনি ভাবে গুনাহ জীবনকে অন্ধকারের দিকে নিয়ে যায়। গুনাহের কারণে আল্লাহ রব্বুল আলামিন অসন্তুষ্ট হয়, গুনাহের কারণে আল্লাহর সঙ্গে সম্পর্ক ছিন্ন হয়। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এমনি ভাবে গুনাহের কারণে অনেক ধরনের আযাব গজব আসে, অনেক ধরনের বিপদ আপদের সম্মুখীন হতে হয়। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জন্য গুনাহের কাজ করবেন না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই যে দুনিয়ার মধ্যে বিভিন্ন বিপদ আপদ বালা মুসিবতের সম্মুখীন আমরা হই, এইগুলো অনেক সময় আমাদের পাপের ফসল, গুনাহের ফসল। এই জন্যই তো আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরাতুর রুমের 41 নাম্বার আয়াতের মধ্যে বলেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। আল্লাহ বলেন, জলে স্থলে যে বিপর্যয়গুলো দেখা দেয়, এগুলো হলো মানুষের হাতের কামাই, অর্থাৎ মানুষের পাপের ফসল, অর্থাৎ আমাদের গুনাহের কারণে অনেক ধরনের বিপদ আপদ বালা মুসিবত দুর্ভিক্ষ অনেক কিছু চলে আসে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, গুনাহ করলে অনেক ধরনের বিপদের সম্মুখীন হতে হবে। এমনি ভাবে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরাতুন নিসায়ের 4 নাম্বার আয়াতের মধ্যে বলেন, ওয়া মাইয়ামাল আন আও ইয়াযলিম নাফসাহু সুম্মা ইস্তাগফিরিল্লাহ ইয়াজিদিল্লাহা গফুরার রহিমা। আল্লাহ বলেন, যে কেউ কোনো মন্দ কাজ করবে অথবা নিজের প্রতি জুলুম করবে, তারপর আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করবে, সে আল্লাহকে অতি ক্ষমাশীল ও পরম দয়ালু পাবে। অর্থাৎ গুনাহ করেই আল্লাহর কাছে তওবা করতে হবে, ইস্তেগফার করতে হবে। যদি গুনাহ করে আপনি আল্লাহর কাছে তওবা করেন, ইস্তেগফার করেন, আমার আল্লাহ আপনাকে মাফ করে দিবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই জন্য গুনাহ করা যাবে না। আর গুনাহ হয়ে গেলে সঠিক নিয়মে সঠিকভাবে তওবা ইস্তেগফার করে আল্লাহর কাছে মাফ চাইবেন, তাহলে আল্লাহ মাফ করে দিবে। এই জন্যই তো আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরাতুজ জুমারের 53 নম্বর আয়াতের মধ্যে বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আল্লাহ বলেন, কুল, ও নবী আপনি বলে দেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, আমার যেই বান্দারা নিজেদের প্রতি অবিচার করেছে, গুনাহ করে, জুলুম করেছে নিজেদের প্রতি, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তারা যেন আল্লাহর রহমত থেকে নিরাশ না হয়ে যায়। নিশ্চয় আল্লাহ সকল গুনাহ ক্ষমা করে দেন, কারণ আল্লাহ অতি দয়ালু, মেহেরবান, ক্ষমাশীল। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, গুনাহ হয়ে গেলে নিরাশ হওয়া যাবে না, সঠিকভাবে সঠিক নিয়মে আল্লাহর কাছে তওবা করতে হবে। আর যদি আপনি গুনাহের মধ্যে লিপ্ত থাকেন, আপনার রিজিক কমবে, আপনার হায়াত কমবে, আপনার রিজিক কমলে আপনি দরিদ্রতার দিকে চলে যাবেন, ফকির গভীর গরীব হয়ে যাবেন। এই জন্যই তো আমাদের পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়ারুদ্দুল কাদা ইল্লা দুআ, মানুষের ভাগ্য তকদির কোনো কিছু পরিবর্তন করতে পারে না ইল্লা দুআ, দোয়া ছাড়া। অর্থাৎ দোয়া এমন একটা জিনিস, দোয়ার মাধ্যমে আমাদের তকদির ভাগ্য পর্যন্ত পরিবর্তন হয়ে যায়। সুবহানাল্লাহ। এমনি ভাবে আমাদের নবী বলেন, ওয়ালা ইয়াজিদু ফিল উমর ইল্লাল বীর, মানুষের হায়াত কোনো কিছু বৃদ্ধি করতে পারে না ইল্লাল বীর, নেক আমল ছাড়া। অর্থাৎ নেক আমল করলে হায়াত বাড়ে, আর গুনাহের কাজ করলে হায়াত কমে। এমনি ভাবে আমাদের নবী বলেন, ওয়া ইন্নাল আবদা লা ইউহরামুর রিজকা বিযানবি আমাদের নবী বলেন, নিশ্চয় বান্দার কৃতকর্মের কারণে, গুনাহের কারণে আল্লাহ রিজিক কমায়া দেয়, রিজিক থেকে ওই বান্দা বঞ্চিত হয়। এই জন্য মনে রাখবেন, গুনাহ করা যাবে না। তবে বিশেষ করে আজকে এমন চারটা গুনাহের কথা বলে দিব, এই চারটা গুনাহ যদি করেন আপনি ফকির হয়ে যাবেন, গরীব হয়ে যাবেন, দারিদ্র হয়ে যাবেন, আপনার ঘরে রহমত বরকত থাকবে না, সুখ শান্তি থাকবে না, আপনি বিভিন্ন ধরনের বিপদ আপদের সম্মুখীন হবেন, অনেক ঝামেলার মধ্যে আপনি পড়ে যাবেন। এমনি ভাবে এমনকি আপনি ঈমান হারা হইয়া, বেঈমান হইয়া, কাফের হইয়া মৃত্যুবরণ করারও সম্ভাবনা রয়েছে। এই জন্য এই চারটি গুনাহ কখনোই করবেন না। কিন্তু আজকে অনেকে না জানার কারণে এই চারটি গুনাহ অহরহ করতেছে। এই জন্য আজকে এই বিষয়গুলা জানেন এবং এই গুনাহগুলো কখনোই করবেন না। এই চারটি গুনার মধ্যে এক নাম্বার গুনাহটি হলো শিরিক কুফুর করা যাবে না। এই শিরিক কুফুর এত কঠিন কঠিন গুনাহ, এই শিরিক কুফুরের ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। শিরিক কুফরের ব্যাপারে আল্লাহ বলেন, নিশ্চয় আল্লাহ তাআলা চাইলে যে কোনো গুনাহ মাফ করতে পারে, তবে শিরিকের গুনাহ মাফ করবে না। এমনি ভাবে শিরিক করলে যত ধরনের নেক আমল আছে সব বিনষ্ট হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে। মনে করেন একজন ব্যক্তি 100 বছর নামাজ পড়েছে, রোজা রেখেছে, ইবাদত বন্দেগী করেছে, একটা গুনাহের কাজও করে নাই, কিন্তু মরণের আগে একটা শিরিক করে মারা গেছে। মনে রাখবেন, একটা শিরিক করে মারা যাওয়ার কারণে এই লোকটা চিরস্থায়ী জাহান্নামী হয়ে যাবে, এই লোকের সারা জীবনের আমল বরবাদ বিনষ্ট হয়ে যাবে। এমনি ভাবে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম। আল্লাহ বলেন, এই পৃথিবীতে সবচেয়ে বড় জুলুম হলো শিরিক। শিরিক করলেন মানে আল্লাহর উপর জুলুম করলেন, আপনি সবচেয়ে বড় জালেম হয়ে যাবেন। কিন্তু আজকে অনেকে শিরিক কুফর করে করে, শিরিক আর কুফর যেটা মনেও করে না, কারণ এইগুলা যে শিরিক কুফর জানেও না। এই জন্য সমাজে প্রচলিত কয়েকটা শিরিকের কথা আপনাদেরকে বলে দিব, যেইগুলাকে আজকে অনেকে শিরিক কুফরও মনে করতেছে না, অনেকে মনে করে না, অনেকে অহরহ শিরিক কুফরগুলো করতেছে। এই শিরিক কুফরের মধ্যে একটি হলো, অনেকে আছে মাজারে দান করে। মাজারে দান করা এটা স্পষ্ট স্পষ্ট শিরিক, কখনোই এই ভুলটা করবেন না।
এরপর দ্বিতীয় নাম্বার আরেকটি শিরক হলো, অনেকে আছে পীরের পায়ে সেজদা করে, এটাকে ইবাদত মনে করে। আবার অনেক সময় পীরের পায়ে এমনিতেও সেজদা করে, আবার কবরে গিয়া অনেকে সেজদা করে, মাজারে গিয়া পীর বাবাকে সেজদা করে, মাজারে সেজদা করে। এইগুলো হলো শিরিক। এই শিরিকগুলা কখনোই করবেন না। যদি এই শিরিক করেন আর তওবা ছাড়া মারা যান, আপনি ঈমান হারা হইয়া, বেঈমান হইয়া, কাফের হইয়া মৃত্যুবরণ করতে হবে, কাফের হইয়া মরতে হবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এরপর দ্বিতীয় নাম্বার যেই গুনাহটা করা যাবে না, এটা হলো জেনা করা যাবে না। কিন্তু আজকে অনেকে জেনা করতেছে, জেনাকে গুনাই মনে করতেছে না। সাবধান, জেনার গুনাহ অত্যন্ত অনেক অনেক কঠিন ভয়ঙ্কর গুনাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জেনার গুনাহ এত ভয়ঙ্কর, এত কঠিন, এই জন্যই তো আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরাতু বানি ইসরাইলের 32 নাম্বার আয়াতের মধ্যে বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। আল্লাহ বলেন, এ দুনিয়ার মানুষেরা, জেনা করবা তো পরের কথা, জেনার ধারে কাছেও যেও না। ওয়ালা তাকরাবুজ জিনা, জেনার ধারে কাছেও যেও না। ইন্নাহু কানা ফাহিশা, অবশ্যই নিশ্চয় এই জেনা হলো অশ্লীল কাজ, ওয়া সাআ সাবিলা, এবং মন্দ পথ, এই জন্য জেনা করা যাবে না। এমনি ভাবে এই জেনাহের কঠিন ভয়ঙ্কর শাস্তি এই দুনিয়াতেও রয়েছে, আখেরাতেও রয়েছে। এই জেনাহের শাস্তি কি দুনিয়ার মধ্যে? প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, অবিবাহিত নারী পুরুষ যদি জেনা করে তাদের শাস্তি প্রসঙ্গেই আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরাতুন নূরের 2 নাম্বার আয়াতের মধ্যে বলেন, আয-যানিয়াতু ওয়াজ-যানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিম মিনহুমা মিআতা জালদা। আল্লাহ বলেন, জেনাকারিনী মহিলা এবং জেনাকার পুরুষ তাদেরকে 100 বেত্রাঘাত করো। অর্থাৎ অবিবাহিত নারী পুরুষ যদি জেনা করে তাদের শাস্তি হলো 100 বেত্রাঘাত করতে হবে। আর এমনিভাবে যদি কোনো বিবাহিত নারী পুরুষ জেনা করে তাদের শাস্তি হলো তাদেরকে রজম করতে হবে। রজম হলো জেনাকারিনী পুরুষ মহিলা যদি বিবাহিত হয় তাহলে রজম করতে হবে। রজম হলো বুক পর্যন্ত মাটিতে গেড়ে পাথর মারবে ততক্ষণ মরবে না যতক্ষণ, এটাকে বলা হয় রজম। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, জেনার গুনার কঠিন শাস্তি যদি দুনিয়াতেই থাকে, তাহলে আখিরাতে কেমন শাস্তি রয়েছে। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, একদিন একজন মহিলা আল্লাহর নবীর দরবারে আসলেন, এসে বললেন, ওগো নবীজি, ইন্নি জানাইতু, ও নবী আমি জেনা করেছি, আপনি আমাকে পবিত্র করে দেন। নবী বললেন, মহিলা তুমি যাও, বাড়িতে গিয়ে নামাজ পড়ো, নামাজ পড়ে তওবা ইস্তেগফার করো, আল্লাহ তোমাকে মাফ করে দিবে। মহিলা বাড়িতে গেলেন, নামাজ পড়লেন, তওবা ইস্তেগফার করলেন, কিন্তু মনে কোনো শান্তি আসে না। মনে মনে ভাবে, হায়রে আমি যেই গুনাহ জেনার গুনাহ করেছি, আল্লাহ না জানি কিয়ামতের ময়দানে আমাকে ধরে ফেলে, না জানি আল্লাহর কাঠগড়ায় আল্লাহর আদালতে দাঁড়াতে হয়। মহিলার মনে কোনো শান্তি আসে না। মহিলা আবার নবীর দরবারে আসলেন, এসে বললেন, নবীজি আমি জেনা করেছি, আপনি আমাকে পবিত্র করেন। নবী বললেন, যাও বাড়িতে যাও, নামাজ পড়ো, তওবা ইস্তেগফার করো, আল্লাহ তোমাকে মাফ করে দিবে। মহিলা আবার বাড়িতে গেলেন, তওবা ইস্তেগফার করলেন, নামাজ পড়লেন, কিন্তু মনে কোনো প্রশান্তি আসে না। আবার নবীর দরবারে আসলেন। এভাবে করে করে নবীর দরবারে চারবার আসলেন। আসার পরে চারবার জেনার স্বীকারোক্তি দিলেন। এবার আমার নবী সাহাবীদেরকে জিজ্ঞেস করলেন, এ আমার সাহাবীরা, এই মহিলা কি পাগল নাকি? সাহাবায়ে কেরাম বললেন, নবীজি এই মহিলা পাগল না। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলা আবার বললেন, আমার পেটে জেনার ফসল হিসাবে বাচ্চা রয়েছে। আমার নবী বললেন, এ মহিলা তুমি বাড়িতে চলে যাও, যখন তোমার বাচ্চা ভূমিষ্ঠ হবে, জন্মগ্রহণ করবে, তখন তুমি আসিও। যখন বাচ্চা জন্মগ্রহণ করেছে, মহিলা কুলে বাচ্চা নিয়ে নবীর দরবারে হাজির হলেন। নবীজি বলে দিলেন, এই মহিলা তুমি বাড়িতে চলে যাও, তোমার বাচ্চাকে যখন বড় হবে, নিজের খাবার নিজে শিখতে পারবে, তখন তুমি বাচ্চাকে নিয়ে আসিও। তখন মহিলা চলে গেলেন, বাচ্চা বড় হলো, নিজের খাবার নিজে খাইতে পারে। ওই সময় আবার বাচ্চাকে নিয়ে নবীর দরবারে আসলেন, বাচ্চার হাতে রুটি দিলেন, রুটি খাইলেন, বাচ্চারা রুটি খাইতেছে, যাতে নবীজি দেখে বাচ্চা নিজের খাবার নিজে শিখেছে। এবার মহিলা এসে বললেন, নবীজি আমি জেনা করেছি, পবিত্র করেন। নবী তখন সাহাবীদেরকে বললেন, এই মহিলাকে রজম করো, অর্থাৎ এই মহিলাকে বুক পর্যন্ত মাটিতে গেড়ে পাথর চতুর্দিক থেকে সাহাবায়ে কেরাম নিক্ষেপ শুরু করলেন। এমন সময় একজন সাহাবী এই মহিলার মাথার মধ্যে একটা পাথর মারলেন, মহিলার মাথাটা ফেটে গেছে, অজরে রক্ত ঝরতেছে, রক্তের একটা ছিটা ওই সাহাবীর গায়ে লাগলো। ওই সাহাবী নাক ছিটকালেন আর বলতে লাগলেন, এই জেনাকারিনী, এই জেনাকারিনী মহিলার অপবিত্র রক্ত আমার গায়ে লেগেছে। এইভাবে করে করে নাক ছিটকালেন। এবার আমার নবী ডাক দা বলে, এ সাহাবী তুমি কি বলেছো? তখন সাহাবী বললেন, নবীজি আমি বললাম এই জেনাকারিনী মহিলার ও পবিত্র রক্ত আমার গায়ে লেগেছে। এই কথা শোনার পরেই আমার নবী বললেন, এ আমার সাহাবী শুনো শুনো, এই মহিলা এমন ভাবে তওবা করেছে, আমার আল্লাহ এই মহিলার তওবা এমন ভাবে কবুল করেছে, এই মহিলার তওবা যদি মক্কা মদিনার সমস্ত মানুষদেরকে বন্টন করে দেওয়া হয়, মক্কা মদিনার সবগুলা মানুষ এই নারীর, এই মহিলার তওবার বিনিময়ে জান্নাতে চলে যাইত। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, জেনা এত কঠিন কঠিন ভয়ঙ্কর। এই জেনার শাস্তি দুনিয়াতেও রয়েছে, আখিরাতেও রয়েছে। এই জন্য জেনা করবেন না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আজকে অনেকে আছে পরকীয়া করে। পরকীয়াও একটা জেনা। পরকীয়া হলো নিজের ঘরে বৈধ স্ত্রী রেখে অন্য পরনারীর সঙ্গে অবৈধ সম্পর্ক করা। এমনিভাবে নিজের ঘরে বৈধ স্বামী রেখে পরপুরুষের সঙ্গে অবৈধ সম্পর্ক করা, এটা হলো পরকীয়া। মনে রাখবেন, এই পরকীয়ার বিষ যেই পরিবারে ঢুকে ওই পরিবারটা ধ্বংস হয়ে যায়, ওই পরিবারে অশান্তি নেমে আসে। এই জন্য সাবধান, এই পরকীয়া করা যাবে না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এরপর 3 নাম্বার যেই গুনাহটা ছাড়তে হবে, এটা হলো বিশেষ করে অনেকে আছে, বিশেষ করে 3 নাম্বার যেই গুনাহ করলে আপনার রিজিক কমবে, হায়াত কমবে, আপনি ফকির হবেন, গরিব হবেন, এটা হলো মা বাবাকে কষ্ট দেওয়া যাবে না, মা বাবার অবাধ্য হওয়া যাবে না। কারণ মনে রাখবেন, এই পৃথিবীর মধ্যে আপনার জন্য সবচেয়ে বড় নিয়ামত এবং সবচেয়ে বড় রহমত হলো মা বাবা। মা বাবার খেদমত যদি করতে পারেন, আপনার হায়াত বাড়বে, আপনার রিজিক বাড়বে, আপনি দুনিয়া আখিরাতে সফলতা এবং কামিয়াবি অর্জন করতে পারবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই জন্য মা বাবার খেদমত করতে হবে। এমনি ভাবে মিথ্যা কথা বলা যাবে না, কারণ লানাতুল্লাহি আলাল কাযিবিন, মিথ্যাবাদীদের উপর আল্লাহ অভিশাপ দেন। এমনি ভাবে আমাদের নবী বলেন, আল কিযবু উম্মুয যুনুব, মিথ্যা হলো সমস্ত গুনাহের মা। এমনি ভাবে আমাদের নবী বলেন, আস-সিদকু ইউনজি, মিথ্যা মানুষকে মুক্তি দেয়, ওয়াল কিযবু ইউহলিক, সত্য মানুষকে মুক্তি দেয় আর মিথ্যা মানুষকে ধ্বংস করে দেয়। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই জন্য সত্য আপনাকে মুক্তি দিবে আর মিথ্যা আপনাকে ধ্বংস করবে। এই জন্য মিথ্যা কথা বলা যাবে না। এই গুণাগুলো অবশ্যই ছেড়ে দিতে হবে।